হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো চলো বিকেলবেলা তোমাদেরকে একটু নিয়ে ঘুরে আসি একসঙ্গে। ঘরের তালাটা লাগিয়ে নিই, দিয়ে দেখো আমরা কোথায় এলাম, দামোদর নদীতে। আর ওই যে পাশেই দেখা যাচ্ছে হনুমান মন্দির। তো নদীতে জল অনেকটা ভরে গেছে, আমার গলাটা একটু ভেঙে গেছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে তো। আর এই দেখো দামোদর নদীতে চলে এসেছি, বিকেলবেলা এসেছি তাই আর স্নান করলাম না। তো চলো মন্দিরের ভিতরটা দর্শন করি। দেখো চলো উপরে গিয়ে দর্শন করি। সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে, শুধু দেখো ভিউটা। সামনে ছাদটা আরো সুন্দর, এখান থেকে নদীটা অনেক সুন্দর লাগে দেখতে। দেখো আর নদীতে পুরো জল তো, ওই জন্য আরো বেশি ভালো লাগছে। তো এখন বাড়ির পথে রওনা দিতে হবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।